মেয়ের খাওয়া ডান। মেঘ ওঠে না মেঘ করে? মেয়ের খাওয়া ডান। মেয়ে এখন দুধ কর্নফ্লেক্সই খেয়ে যাচ্ছে, আর পরোটা আর আলু চপটাই নিয়ে গেছে। আমি খাবো এই যে এক বাটি টক দই, আর অর্ধেক পরোটাটা বেঁচেছে তাই অর্ধেক পরোটা, নাহলে পরোটা তো আমি খাচ্ছি না। যাই হোক, আজকে এই অর্ধেক পরোটাটা খেয়ে নিই। আর এতক্ষণ রোদ ছিল, আর এখন দেখো কীরকম মেঘ করে এসছে, নামবে বলে বৃষ্টি। যেদিনই ভাবি যে পায়ের ফ্ল্যাট ফিটের যে জুতোটা কিনেছি ওটা পরে যাবো, সেদিনই এরকম হয়। পায়ে কালকে প্রচণ্ড ব্যথা হয়েছে, ঠাকুর দেখতে বেরিয়েছিলাম দেখেইছো, এইবারে তো হাঁটা হয়েছে, ব্যাস পায়ে অসম্ভব ব্যথা, অসম্ভব ব্যথা পায়ে। যাই হোক, কী আর করা যাবে, আজকেও ফ্ল্যাট ফিটের জুতোটা পরে যেতে পারবো না। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire-এর তরফ থেকে।
এইটুকুনি জায়গায় শুধু মেঘ করে আছে, ওদিকে মেঘ।
এখানেই বৃষ্টি হবে। তোমাদের সবাইকে welcome, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। রায়ন বেরিয়ে গেছে, রায়নের বাবা বেরিয়ে গেছে এই একই টিফিন নিয়ে। রায়নের তো আজকে হিন্দি এক্সাম আছে। যাই হোক, কেমন হতে দেবে কি জানি, জানি না। আর ওদিকে দিদি রান্না করছে, দিদি রান্না বান্না হয়ে গেলে দেখিয়ে দিচ্ছি দিদি কি রান্না করেছে। চলো আগে আমি এটা করে নিই, করে আমি স্নানে যাবো ব্রেকফাস্ট করেই। মা এই যে বেরিয়ে যাচ্ছে, দিদি তো রান্না করছে, দিদির এখনও কোনো কিছু রান্না হয়নি। আর এদিকে মা এই যে ওষুধ খেতে ভুলে গেছে, এখন আবার ওষুধ ইয়ে করেছে। গ্লাসটা থাক, আমি খাবো ওষুধ। মাম বেরিয়ে যাক, আমি এবার নিজে ওষুধটা খেয়ে বাসনপত্র যা ছিল টুকটাক সেগুলো মেজে দিয়েছি, রাখ আমি রেখে দিচ্ছি। আমি এবার স্নানে যাবো। টাটা, এদিকে তাকাও। আমার গেঞ্জি নিয়ে টানাটানি, এত ড্রেস কেনে নিজে, এত নিজে ড্রেস কেনে, তাও ওর ড্রেস শর্ট, ওর ড্রেস নেই।
তারপরে লাইট
আমার ড্রেসটাই ওর ভালো লাগে।
ভালো ওভার সাইজ
হ্যাঁ, আমার ড্রেসটাই ওর ভালো লাগে।
তোমার এরকম একটা গেঞ্জি কিনলে অনেক ঠিক আছে, কিছুই কেন।
না গো, আমার দরকার নেই কেনার গো, যা আছে অনেক আছে আমার। কাপড়গুলো বাইরে দিয়ে একবার বাইরে দিলাম, আবার ভেতরে নিলাম। মেঘ করছে একবার, রোদ উঠছে, তাই আর রিস্ক না নিয়ে ভেতরেই দিয়ে দিলাম। রান্নাঘর দেখো পুরোটাই ক্লিন। আর এদিকে দিদি আজকে রান্না করেছে ভাত, চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা, পেঁয়াজ দিয়ে, আর এদিকে পেঁপে গ্রেট করে ঘন্ট, আর কালকে সকালের টিফিন সুজি। দিদি এ কটাই রান্না করেছে। আমি এবার ভাতটা ফ্রিজে ঢুকিয়ে রেখে যাই, গরম, বাট ঢুকিয়ে রেখে যেতে হবে, রায়ন পারবে না। ওগুলো ঢুকিয়ে রেখে আমি বেরিয়ে যাই। দেখো আবার একটু মেঘ মেঘ করেছে। যাই হোক, 10টা 5 বাজে, ঠিকঠাক টাইমই আছে। চলো এবার বেরোই, বাড়ি ফিরে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। এসেছি এখন একটা ক্যাফেতে অফিসের পর। আমি তো ব্লগের ফোন নিয়ে আসিনি, এই ফোনেই ব্লগ করছি। এদের দুজনের তাড়নায় অনেকবার বললাম আমি আসবো না, আমি আসবো না, তাও জোর করে নিয়ে এলো। বললাম মেয়ে ওয়েট করবে, তো ভালোই ক্যাফেটা খারাপ না। তো এখন এখান থেকে একটু কফি খাবো, ব্ল্যাক কফি খাবো, আমি তো আর কিছু খাবো না, খেয়ে তারপরে যাব।
অন্তত গ্রিন টিটা পারফেক্ট হয়।
হ্যাঁ, গ্রিন টিও খেতে পারি, ব্ল্যাক কফি বা গ্রিন টি, তারপরে বাড়ি চলে যাবো।
ব্ল্যাক কফি বা গ্রিন টি।
হ্যাঁ, সোনাইয়ের এক্সপ্রেসও চলে এসেছে with hot water.
With hot water, one shot espresso. এসপ্রেসোটা নিয়ে নিয়ে একটা শট মেরে দে, আজকে রাত্রেবেলা ঘুমাতে হবে না।
না রে ভাই, ঘুমটা খুব দরকার। তো চলে এসেছে আমাদের, ধরো ফোন আজকে বনিরও চলে এসছে কফি।
ট্যাপিয়েছে।
আর আমাদের গান চলছে তাই বেশি ব্লগ করতে পারছি না, গান চলছে তো।
না, কফিটা খাচ্ছি না।
চলো পরে আসছি। আর আমাদের চলে এসেছে ফাজ ব্রাউনি, সোনাই অর্ডার করেছে ফাজ ব্রাউনি।
ফাজ ব্রাউনি।
হ্যাঁ যাই হোক, ওদেরকে টাটা করে চলে এসেছি বেরিয়ে বাড়ির দিকে। অনেকক্ষণ আগেই এসেছি, র্যাপিডো করে যাচ্ছি, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। তাড়াহুড়ো করে ক্যাফে থেকে নেমেই দেখছি র্যাপিডো দাঁড়িয়ে রয়েছে, তাই আর ক্যামেরাটা অন করতে পারিনি। এখন প্রায় বাড়ির কাছাকাছি এসে মনে হলো যে যা, ওদেরকে তো আর দেখালাম না। তো যাই হোক চলো এখন বাড়ি যাই, মেয়ে ওয়েট করছে ওইদিকে বাড়িতে আমার জন্য। চলে এসেছি বাড়িতে। আমার ফোন ওই তো পাওয়ার ব্যাংকে চার্জে দিয়ে যা করার কর, আমার ফোনে চার্জ নেই। এসছি এই যে 7:40 বাজে। আরে এই যে গুড়গুড়ি, কি করছো তুমি? কি করছো? খেলা? কি খেলা? কি খেলা করছো? আর এই যে স্বর্ণাও এসছে। এই যে আমরা গল্প করি একটু বসে, এখন কোনো কাজ নেই। হ্যাঁ জামা কাপড়টা ভাঁজ করতে হবে, গল্প করতে করতে করে নেবো। আর বাসনপত্র আছে মাজার জন্য, না মেজে রেখেছিস? মেজে রাখিসনি? ও আমার জন্য আমার মেয়ে সারপ্রাইজ বাসন রেখে দিয়েছে, কত বাসন এখন আমাকে মাজতে হবে।
আরে আমি এসে কি বলবো, আমার আর
ও কালকে আর বিধ্বস্ত হবি না, কালকে ঘুরতে যাবি না, কালকে বিদা একদম ফিট অ্যান্ড ফাইন, যতক্ষণ না বাড়িতে আসবি।
না, কালকে আমি
হ্যাঁ বললাম তো, যতক্ষণ না বাড়িতে আসবি ততক্ষণ ফিট অ্যান্ড ফাইন, যেই বাড়িতে ঢুকবি তখন আমি এসেই ঘুমিয়ে পড়বো।
হ্যাঁ একদম।
কাজ বাজ সব হয়ে গেছে, এদিকে সব বাসনপত্র মেজে টেজে রেখে দিয়েছি, পুরো পরিষ্কার, সিঙ্ক পুরো খালি। আর এখন বাজে 8টা। এই যে এর মা চলে গেছে রান্না করতে, আর আমি একে নিয়ে একটু যাই মধুমিতার ঘর থেকে ঘুরে আসি। মধুমিতার সাথে দেখা হয় না, মধুমিতা কালকে আবার বললো বেরিয়ে যাবে, দেখা হবে না। চলো একটু মধুমিতার ঘরে যাই, পরে আসছি। একটু ডলির ঘরে এসছি, আর ওই যে গণপতি বাপ্পা দেখতে পাচ্ছ সামনে থেকে মাম দেখিয়ে দিচ্ছে, ওটা নিজের হাতে ডলি বানিয়েছে।
তুই যখন এ করলি তখন কি করিস? হ্যালো, বেরিয়েছো?
ডলি সর, নিজের হাতে ডলি বানিয়েছে। মাম একটু সামনে থেকে দেখিয়ে দে। মেয়ে আমাদের সর্বগুণা।
ও, আর এমনি পাপা কি বললো?
কি আর বলতে গেলে। এখন মধুমিতার ছবি তুলে, আন্টি ছবি তোলো, আন্টি আন্টি ছবি তোলো, একটা সুন্দর করে আন্টি ছবি তোলো। দাঁড়া বাবা দাঁড়া একটু, হ্যাঁ আন্টি ছবি তোলো। এবার আন্টিকে ছবিটা একটু দেখাও, আন্টি ছবি তুলেছে, মধুমিতা আন্টি ছবি তুলেছে। দাঁড়া তুমি কপালে হাত দিয়ে দেখো না, সুন্দর করে ছবি তুলেছে দেখো।
এত সুন্দর, এ তো আমাকে ক্যাটরিনার মতো লাগছে।
না না, একদিন ও ছেড়ে বেরিয়ে চলে গেছে, ওর মা আবার নিতে এসেছে, আমার ঘরে দেখা করতে এসছে, যে কোথাও বেরোচ্ছিল, দিয়ে ও বেরিয়ে চলে গেছে, ওর মা আবার নিতে এসছে ফোনটা। ও ওখানে গিয়ে মনে পড়েছে রাস্তায় বেরিয়ে ফোন নেয়নি।
ফোনটা দে।
কোন হাতে বল?
Right hand.
ডলি গ্রিন টি বানিয়ে দিয়েছে, ডলি সম্বন্ধ দেখতে এসেছি, তাই কাপ প্লেটে সাজিয়ে গুছিয়ে ডলি দিয়েছে। পাত্রও দেখছে, পাত্রীকে পছন্দ হলেই বিয়ে।
এই যে এটা হচ্ছে গণেশ ঠাকুর, এটা বানিয়েছে হচ্ছে ডলি দিদি।
আমি গণেশ ঠাকুর দেখেছি,
এটা দেখিয়েছে ঠাকুর? এটা কি ঠাকুর তুমি জানো মাম্মা?
গণেশ গণেশ
খুব সুন্দর করে এটা ছোট্ট ডেকোরেশন করে এটা বানিয়েছে ডলি দিদি। এটা তুমি জানো কি ঠাকুর? কি ঠাকুর?
গণেশ ঠাকুর।
গণেশ ঠাকুর। এই যে, আর এই যে মাম্মা এখানে ছবি তুলছে।
আমি দেখি।
ডলির ঘর থেকে এসে এত ফোন টোন এসছিল যে আমরা আর ইয়েই করতে পারিনি, আমি আর ব্লগ করতে পারিনি। তো এই যে আমাদের খাবারে আছে কালকের, এই যে আগের দিনে, কালকের না, এটা অনেক দিনের হয়ে গেছে, চিকেন আছে, এখানে আছে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে মাখা মাখা, যেটা সকালে দেখিয়েছিলাম। এটা আছে একটু ফুলকপি আলুর তরকারিটা আমি আর মাম খেয়ে নেবো। আর এই যেটা ছিল আলু পটল আর সয়াবিনের তরকারি, এখানে একটু ভাত আছে, শসা কাটা আছে। তো এই যে এরাও খাচ্ছে, এবার আমি আর মাম একেবারে এই থালাতে খাবো। চলো তাহলে খেয়ে নিই, তারপরে আসছি। খেয়ে দিয়ে টেবিলপত্র সব মুছে বাসনপত্র ওই গামলায় রেখে, ভেতরে আর ঝুড়িটা ঢোকাইনি, ওটা বাইরেই আছে, বাইরেই থাক, এই গামলাটার মধ্যে রেখে সমস্ত কিছু পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন করে এবার শুতে যাব। বাসন কেন মেজে রাখলাম, কারণ যখন ডলির ঘরে ছিলাম তখন একবার ফোন করেছিল মঙ্গলা, একবার না দু তিনবার, আমার সেটা মিস কল অ্যালার্ট ঢুকেছে। তারপর আমি ফোন করার পর, হ্যাঁ আছে, দিচ্ছি, ওই যেটার মধ্যে ক্রিম ট্রিমগুলো আছে ওর ভেতরে আছে বোরলিন, দেখ একটা ছোট্ট কৌটোর মধ্যে। মিস কল অ্যালার্টে দেখলাম মঙ্গলার মিসড কল এসেছিলো, মানে ফোন এসেছিলো। তখনই বুঝে গেলাম যে নিশ্চয়ই কালকে আসবে না। আমি জানি না, আমার মনে হলো। তারপর আমি ফোন করার পর ফোনটা ধরেনি, তো আমার মনে হওয়ার দরুন আমি এত কিছু সব গুছিয়ে গাছিয়ে রেখে শুলাম। সকালে উঠে কাজ করতে আমার একদম ভালো লাগে না, কারণ তখন জিমে যাওয়ার তাড়া থাকে। তো এই হচ্ছে ব্যাপার। চলো এখনকার মতো ব্লগটাকে শেষ করছি। আর তোমরা অবশ্যই বলো গণেশ ঠাকুরটা ডলি কেমন বানিয়েছে। হ্যাঁ, সত্যি কথা আমার এত ভালো লেগেছে, তাই না মাম? এত ভালো বানিয়েছে ডলি, দারুণ বানিয়েছে গণেশ ঠাকুরটা। তো চলো আজকের মতো tata, bye bye, good night. একটা ভালো সন্ধে সারপ্রাইজ সোনাই আর বনি মিলে নিয়ে গেল ক্যাফেতে, একটু যাই হোক কফি খেলাম, গল্প করলাম, এতেই মন ভালো হয়ে গেলো। খাওয়াটা তো বড় কথা নয়, কিন্তু এই যে দেখা হলো ওদের সাথে গল্প টল্প করলাম, একটু কফি টফি খেলাম, ভালো কাটলো আর কি। হঠাৎ করে, মানে আমি জানতামই না, যার জন্য জানো ব্লগের ফোনও নিয়ে যাইনি, ওই ফোন থেকে ব্লগ করেছি। তো চলো আজকের মতো দিনটাকে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Good night.